আল্লাহ রাব্বুল আলমিন এক নম্বর গুণের কথা বললেন মুমিন যারা হবে তারা এক নাম্বার মুমিনদের গুণ হলো মুমিনরা খুশু খুজুর সহিত নামাজ পড়বে আপনার হেদায়তের মালিক তো আসলে আল্লাহ পাকে তো দুনিয়ার কোনো মানুষ নাই এটা আসলে তার ব্যাপার আল্লাহর ব্যাপার ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মাইয়াশা তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি কত আমি স্বীকার করব আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি আল্লাহ সময়ের কসম করলেন আল্লাহ কালের কসম করলেন আল্লাহ কসম করে শব্দে আল্লাহ বললেন আর জোরে বলেন আল্লাহু আকবার আপনারা পাঁচজন আছেন জেনারেল আমি আপনাদের মতোই জাস্ট এই ফিলটা নেওয়ার জন্য না আর যে জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল এর ভিতর একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব তখন আর কি বড় বক্তা হলাম আজমা ফিল ওয়াজ করলাম লক্ষ লক্ষ জনতা আস্থা আমার মাফিলে আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মহালনামur faruqa lazmi লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে সেখানে হাজার হাজার জনতা পরবর্তীতে ভাবলাম যে এই তো সিনেমা টিনেমা করি অস্ট অনেক করলাম এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়